শ্রুতি পরমাকে বলছে, পরমা আমি বলছি তুই এসব ফালতু কাজের মধ্যে নিজেকে জড়াস না, দরকার পড়লে তোর বাবা একটা আয়া রেখে দেবে। আদিত্য এবার চিৎকার করে বলে, কি বলছেন কি আপনি? আপনি আমার স্ত্রীর সম্পর্কে এমন কথা বলতে পারেন না, কোন অধিকারে আপনি এসব কথা বলছেন? পরমার মা শ্রুতি বলে, আমি তো আমার মেয়ের সাথে কথা বলছি, তুমি কেন আমাদের মধ্যে কথা বলছো বলো তো? আদিত্য বলে, কারণ পরমা আমার বৌদি, আমার দাদার বউ, আর আমি ওর দেওর, সেই অধিকারে আমি এইসব কথাগুলো বলছি। আপনি আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদেরকে অপমান করতে পারেন না। পরমার বাবা পরমার মাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, পরমাও বারবার বলছে মা এই সিচুয়েশনে কিছু বলো না, কিন্তু পরমার মা কিছুই মানতে চায় না। অনেকক্ষণ ধরে অনেক কথা বলার পর এবার বড়মা রেগে যায়। পরমার মাকে বলে, বেয়ান এসব কথা পরে হবে, মেয়েটা অসুস্থ এখন, ওর কথা আমাদের ভাবা উচিত। পরমার মা এবার বড়মার কাছে গিয়ে এসে বলে, সুর বদলে গেছে দেখি বেয়ান, আসলে আমার মেয়ে তো যা উদ্ধার করার করে দিয়েছে। পরমা আবারও মাকে মানা করে যে মা দেখো এসব কথা এখন বলো না। শ্রুতি বলে, কেন করবি তুই এসব? আমি তো বারবার বলছি তোর বাবা আয়া রেখে দেবে, তাহলে তোর এসব করার কি দরকার আছে বল? সুদীপার পিসি তখন আসে, বলে দরকার আছে। পরমার মা অবাক হয়ে বলে, এ কি আপনি এখানে? আদিত্য বলে, আমি ডেকেছি। এই পৃথিবীতে সুদীপার আপন বলতে কেউ নেই, একমাত্র নিজের বলতে সুদীপার ওই পিসিটাই আছেন। পরমার মা সুদীপার পিসিকে অপমান করে কথা বলে। পরমা বলে, মা এমন করে বলো না, উনি সুদীপার পিসি হন। পরমার মা তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, পিসি কিসের পিসি? এরকম পাতানো মুখে ডাকা পিসি অনেক দেখেছি, রক্তের সম্পর্ক হলে না হয় হতো। এভাবে পরমার মা নানান কথা বলছে। বড়মা এবার সহ্য করতে না পেরে বলে, চিৎকার করে বলে, বেহান চুপ করুন। অভ্র মাকে বলে, মা এমন চিৎকার করো না, শান্ত হও। কিন্তু বড়মা বলে, আমি এতক্ষণ শান্ত ছিলাম অভ্র, কিন্তু উনি আমাকে চিৎকার করতে বাধ্য করেছেন। আমি এখন সুদীপাকে নিয়ে ঘরে যাচ্ছি, এই ড্রয়িং রুমে আমি আর একটা কথাও শুনতে চাই না। পরমার মাকে বলে বড়মা যে এটা আপনার ড্রয়িং রুম নয়, এটা আমার বাড়ির ড্রয়িং রুম, এখানে আর একটা কথাও আমি শুনতে চাই না। ইচ্ছে হলে আপনার মেয়ের ব্যবস্থা আপনি করুন। তখন আদিত্য বলে, আর আমি এই সব টাকা শোধ করে দেব। পরমা তখন বলে, আদিত্য এভাবে বলো না। বড়মার কাছে গিয়ে বলে, মা আমাকে কিছু শোধ করতে হবে না, আমি যা করেছি মন থেকে করেছি সুদীপার জন্য। আমি চাই শুধু সুদীপা সুস্থ হয়ে উঠুক, আমি আর কিচ্ছু চাই না। পরমা পরমার মাকে বলে, আপনি কিছু মনে করবেন না, আপনি এখন আসতে পারেন। পরমার বাবা যখন পরমার মা সুদীপার পিসিকে অপমান করছিল, তখন পরমার বাবা পরমার মাকে বোঝাচ্ছিল যে ওনার সাথে এমন ব্যবহার করো না শ্রুতি। কিন্তু শ্রুতি বলে, এর আগেও দেখেছি এই একটা কাজের মহিলার জন্য তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো, এই কাজের মহিলার সামনে কিনা তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, নিশ্চয়ই এই মহিলার সাথে তোমার কিছু একটা রয়েছে, কি সেই ঘটনা আমাকে জানতে হবে। ইন্দিরা বলে, ছি বেয়ান, আপনি এবার নিজেদের মধ্যে ঝামেলা শুরু করলেন। এইসব কথাবার্তা হতে হতে বড়মা সুদীপাকে নিয়ে রুমে চলে যায়। সবাই যে যার ঘরে চলে যায়। পরমা খেয়াল করে বাবু সুদীপার পিসিকে হাত জোড় করে কিছু একটা বলছেন। পরমা অবাক হয়ে যায়। সুদীপার পিসি সেখান থেকে চলে যাওয়ার পর অতনুবাবু পিছনে ফিরে দেখে পরমা সেখানেই দাঁড়িয়ে রয়েছে। ভয়ে চুপসে যায় তার মুখখানা। চলে যেতে গেলে পরমা বলে, পাপা দাঁড়াও, তুমি পিসির কাছে হাত জোড় করে কি বললে? আর ওনার কাছেই বা তোমার হাত জোড় কেন করতে হবে? পরমার বাবা বলে, তুই যা করেছিস ঠিক কাজ করেছিস, তার জন্য আমার কোনো অভিযোগ নেই। আর তোর এই কাজের জন্য আমি সবসময় তোর পাশে আছি। কথাটা যেন একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করে অতনুবাবু, কিন্তু পরমার হাতে ছিল সেই হারের লকেটটি। অতনুবাবুর সামনে সেই হাত থেকে লকেটটি দেখাই। বাবা, এটা কি তাহলে? এটা আমাদের বাড়িতে কি করছে পাপা? অতনুবাবু বলে, কই আমি জানি না তো, কিভাবে এসেছে আমি জানি না বলে অতনুবাবু সেখান থেকে চলে যায়। পরমা মনে মনে বলে, পাপার মুখটাও অন্য দিনের থেকে আজ যেন একটু অন্যরকম। পাপার কথা বলার সুরটা স্বাভাবিকের তুলনায় অন্যরকম ছিল। আমার পাপা খারাপ মানুষ না, কিন্তু পিসির সঙ্গে কিসের যোগ আছে সেটা আমাকে উদ্ঘাটন করতে হবে, আমাকে জানতে হবে। কিন্তু তার আগে সুদীপাকে সুস্থ করে তুলতে হবে। সুদীপাকে রুমে আনা হয়। আদিত্য সুদীপাকে খাটে বসিয়ে দেয়। সুদীপা হাত ইশারা করে কিছু একটা দেখ। আদিত্য প্রথমে মনে করে সুদীপা বই যাচ্ছে, কিন্তু খেয়াল করে বইয়ের পাশে সিঁদুরের কৌটো রয়েছে। সিঁদুরের কৌটোটি নিয়ে আদিত্য আসে। তখন পিসি চলে আসে। সুদীপা সিঁদুর পরতে চাইছে জামাই, আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি। তখন পরমা আর অভ্র রুমে আসে। না পিসি, আদিত্য তুমি সুদীপাকে সিঁদুরটি পরিয়ে দাও। অভ্র তাই বলে, হ্যাঁ ভাই, তুই সিঁদুরটি পরিয়ে দে সুদীপার। আদিত্য এবার মন থেকে সুদীপার স্মৃতিতে সিঁদুরটি পরিয়ে দেয়। পরমা মনে মনে বলে, এভাবেই ভালো থেকো তোমরা। আদিত্যর সিঁদুর পরানোর পর পরমা একটু অন্যরকম ভাবে অভ্রর দিকে চায়, যেন সেও এমন কিছু চাইছে। ইতিমধ্যে ডক্টর আসে, সুদীপাকে চেক আপ করে বলে তেমন কোনো সমস্যা নেই, সময়ের সাথে সাথে সুদীপা সুস্থ হয়ে উঠবে। আসলে অনেক বড় আঘাত পাওয়ার জন্য উনি এখন ট্রমার মধ্যে আছেন, জন্য কথাটাও বলতে পারছেন না। এদিকে সঞ্চারীর হাজবেন্ড কাজের জন্য ছুটোছুটি করছিল, কোথাও কাজ পাচ্ছিল না। হঠাৎ করে একজন লোক তাকে কাজ দেওয়ার জন্য নিয়ে আসে। আজ খুব খুশি, তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বউয়ের কাছে আর ছোট বড় কথা শুনতে হবে না, এই আনন্দে উৎফুল্ল সে। ফাইলে ঝটাঝট সই করে দেয় খানিকটা, কিন্তু কাজটা কিসের সে তো জানেই না। সই করার পর সেই লোকটিকে বলে, সই করা হয়ে গিয়ে আপনি এখন আমাকে যে কাজ দিবেন আমি সেটাই করব, কোনো অসুবিধে হবে না। রুডি তখন অন্যদিকে ফিরেছিল। এবার সঞ্চারীর হাজবেন্ডের দিকে তাকায়। মুখোমুখি হতেই দুজন দুজনকে চিনে ফেলে। মনে হয় সঞ্চারীর হাজবেন্ডের সঙ্গে রুডির আগে পরিচয় হয়েছিল। স্যার আপনি? রুডি অট্ট হাসি হাসছে আর বলছে, হ্যাঁ আমি। সই তো করা হয়ে গিয়েছে, কাজ মিটে গিয়েছে, প্রমাণ হয়ে যাবে যে এই জাল ওষুধের ব্যবসার সঙ্গে তুমি জড়িত। বেশি বাড়াবাড়ি করো না কিন্তু, তা না হলে ফাইলটি পুলিশের হাতে চলে যাবে, আর সারা জীবন তোমাকে জেলে পচে মরতে হবে। সঞ্চারীর হাজবেন্ডের নাম কি যেন একটা, আমার মনে পড়ছে না। তো যাই হোক, সঞ্চারীর হাজবেন্ড বলছে, স্যার আপনি এটা কি করলেন? রুডি বলে, সই তো হয়ে গিয়েছে, এবার তোমার কাজ করার পালা। এই বলে কয়েকটি ছবি ওর হাতে দেয় রুডি। ছবিগুলো হাতে নিয়ে সঞ্চারীর হাজবেন্ড ভাবছে, এগুলো কি? রুডি বলে, খুলেই দেখো না। খুলে দেখে সেগুলো রিতম আর সুদীপার কিছু ছবি। এগুলো দিয়ে রুডি বলে, আদিত্যকে বিশ্বাস করাতে হবে যে রিতমের সাথে সুদীপার সম্পর্ক রয়েছে। সঞ্চারীর হাজব্যান্ড খুবই ভালো মনের মানুষ। সে বলছে, এটা কিভাবে সম্ভব স্যার? আমি আদিত্যর ভাই হয়ে এই কাজটা কিভাবে করব? ওদের সম্পর্কটা সবেমাত্র একটুখানি ভালো হতে যাচ্ছিল, মেয়েটা এখনো অসুস্থ, সুস্থ পর্যন্ত হয়নি। রুডি বলে, হ্যাঁ আমি সবটা জানি, আর সুদীপা সুস্থ হওয়ার আগে আগে তোমাকে আদিত্যকে এটা বিশ্বাস করাতে হবে যেন সুদীপা সুস্থ হওয়ার পরপরই আদিত্যকে ঘর থেকে বের করে দেয়। সঞ্চারীর হাজব্যান্ড ছবিগুলো হাতে নিয়ে অসহায়ের মতো রুম থেকে বেরিয়ে যায়। রুডি এবার অট্টহাসিতে ফেটে পড়ে, দেখো সুদীপা, তোমাকে আমি কি হাল করি।